আমরা এখানে একত্রিত হয়েছে আমাদের মানববন্ধন কর্মসূচির যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি হচ্ছে আপনারা জানেন বেশ কিছুদিন ধরে কুষ্টিয়ালতে যে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু এই বিভিন্ন প্রশাসনিক আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই মেডিকেল কলেজ হাসপাতালটা পূর্ণাঙ্গভাবে চালু হতে যাচ্ছে না যার কারণে অত্র এলাকার মানুষ সহ কয়েকটি জেলার মানুষ আমাদের এখান থেকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে এখানে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ইন্টারনি করতে পারছেন না সেখানে তাদের ইন্টার্নি করতে হলে এই কুষ্টিয়া সদর হাসপাতালে সেখানে যেতে হচ্ছে এবং এই মেডিকেল কলেজে আপনারা জানেন প্রতিষ্ঠা লগ্ন থেকেই অবকাঠামোগত উন্নয়ন এবং বিভিন্ন বিষয়ে দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল এবং বিগত ষোলো বছরে শেখ হাসিনা সরকারের ছোটা শেখ হাসিনা সরকারের পতিত সরকারের যে দুর্নীতি সেই দুর্নীতি থেকে কিন্তু এই কুষ্টিয়া মেডিকেল কলেজে মুক্ত হতে পারে নাই এখানেও কিন্তু তার দোসররা এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন ঠিকাদারি কাজ বিভিন্ন জনবল নিয়োগ বিভিন্ন জিনিস সাপ্লাইয়ের ব্যাপারে দুর্নীতির আশ্রয় নিয়ে দলীয়করণ করে এখানে প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখোমুখি নিয়ে দাঁড় করিয়েছে সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের একটাই দাবি যে কুষ্টিয়াবাসে প্রাণের দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালকে অবিলম্বে পূর্ণাঙ্গ রূপে চালু করা হোক এখানে অনেক প্রশাসনিক জটিলতা রয়েছে এবং আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে এবং ষড়যন্ত্রও রয়েছে বলতে হবে সেই ষড়যন্ত্রের জাল চিহ্ন করে আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে বর্তমানে দেশে যেহেতু একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হয়েছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই গণতান্ত্রিক বাংলাদেশে আমরা প্রত্যাশা করতেই পারি যে আমাদের কুষ্টিয়াবাসীর দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল অবিলম্বে চালু এছাড়া আপনারা জানেন বিদেশের সরকারের দুর্নীতি আমরা এক সময় জেনেছি এই মেডিকেলে মোটামুটি যে সাবেক এমপি ছিল বাবুর তাদের কথা ছাড়া এখানে একটা বাঁধা লোট না কিন্তু বর্তমানে এই শৈশব কমিনেটির ছাত্র আন্দোলনের ফলে আমরা একান্তরের ফলে আবার দু হাজার চব্বিশটা ছাত্র হয়েছি সেই স্থানার একটা পথ ছিল আমরা স্বাস্থ্য প্রত্যেকটা প্রতিষ্ঠান মুক্ত হবে এবং আমাদের এই বাংলাদেশটাকে আমরা সুন্দর একটা বাংলাদেশ করব সেই ভাষাই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের অ্যাডভোকেট মাকুবুল হাসান উভয় আমাদের মাঝে উপস্থিত আছেন তিনি আমাদের এই খ্রিস্টিয়ান তিনি ছাত্র দল ক্রিস্টা জেলা শাসন সাবেক সভাপতি ছিলেন জাতিসাবাদী স্বেচ্ছাসেবক দল খ্রিস্টা জেলা সাবেক সভাপতি ছিলেন ক্রিস্টা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক তিনি পেশাজীবী পরিষদের সদস্য সচিব এবং খ্রিস্টা সরকার দলের সাবেক তিনি আপনারা জানেন তিনি বিভিন্ন সময়ে এই কুষ্টিয়ার দাবি নিয়ে সবসময় আমাদের সামনে এসেছেন এবং তার দাবি তুলা ছিল প্রত্যেকটা জনগণকে নিয়ে যাচ্ছিল প্রত্যেকটা মানুষকে নিয়ে আজকেও সেখানে এসেছেন আমরা তার কমিয়ে রয়েছি এবং আমরা সবাই চাই কুষ্টিয়া মেডিকেল অভিজ্ঞতা চালু হোক এবং এই মেডিকেলের যত দুর্নীতি রয়েছে প্রত্যেকটা আমরা কিন্তু পর্যাণ নতুন কোনো দুর্নীতিবাদ কোনো দুধপাট লোটেরা এরা কিন্তু ছাড় পাবে না